Boxanagar সীমান্তে BSF'র গুলিতে গুরুতর আহত হয়েছে এক যুবক। অভিযোগ, পাচারকালে ছোড়া হয়েছিল গুলি। বর্তমানে এই যুবক জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। ওই ঘটনায় বক্সনগর পশ্চিমপাড়া এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। বক্সনগর এলাকার সীমান্তবর্তী গ্রামগুলি তারকাটা বেড়া সংলগ্ন স্থানগুলি দিয়ে এপার ওপার পাচার বাণিজ্যের ব্যবস্থা বাণিজ্য আজও চলছে সমান তালে। পাচার বাণিজ্যের করিডোর হলো এই এলাকা। বক্সনগর পশ্চিমপাড়া তারকাটা সংলগ্ন 189 নম্বর গেটের এলাকা দিয়ে কাপড় পাচার করার সময় BSF'র ছোড়া গুলিতে আহত হয়েছে এই যুবক। এক্ষেত্রে কাপড় পাচারের সময় BSF'র নজরে পড়ে যায় বলে জানিয়েছে পুলিশ। তখনই রক্ষণাত্মক ভঙ্গিতে দৌড়ঝাঁপ শুরু করে গুলি ছুড়ে BSF। Rezaul হোসেনের পিঠে লাগে ওই গুলি। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় বক্সনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পরবর্তী সময় জিবি হাসপাতালে স্থানান্তর করা হয় তাকে। প্রতিনিয়ত রেজাউল হোসেন এপার ওপার বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকেন। তার বাড়ি বক্সনগর 6 নম্বর ওয়ার্ডে। পিতার নাম আবুল হোসেন। বর্তমানে সে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এই গুলিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। Bureau report, News Now.